হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel dreams of success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব স্ট্যাটিক জিকের পাঠের অন্তর্গত বিভিন্ন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ব্যক্তি সম্পর্কে আলোচনা করব। তো বিভিন্ন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ব্যক্তি এর বাইরে তোমাদের আর আসবে না। তোমরা এই কটি কোশ্চেন রয়েছে, কোশ্চেন কটি করে যাও। অবশ্যই তোমার যদি পরীক্ষায় এখান থেকে কোশ্চেন আসে হান্ড্রেড পার্সেন্ট এখান থেকেই কমন আসবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। এবং প্রত্যেক বছর কিন্তু এই বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ব্যক্তি থেকে কোশ্চেন আমরা দেখতে পাই প্রায় WBP বোর্ডের যে সমস্ত পরীক্ষাগুলো হয়েছে সেইখানে। তো তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবে এবং প্রত্যেকটা কোশ্চেন নিজেরা উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীতে আমাদের সাথে মিলিয়ে নেবে। তো চলো এবার শুরু করা যাক। তো প্রথম কোশ্চেন এখানে দেখতে পাচ্ছ, ভিলিয়াত খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? ভিলিয়াত খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন এ, সেতারের সাথে যুক্ত ভিলিয়াত খান। এবং এই সেতারের সাথে যুক্ত আরও কিছু ব্যক্তি রয়েছে, সেগুলো হচ্ছে রবিশঙ্কর বিখ্যাত, এর সাথে ভিলিয়াত খান এবং তার সাথে বুধাদিত্য মুখার্জি, নিখিল ব্যানার্জি, অনুষ্কা শঙ্কর, এই সমস্ত ব্যক্তিগুলো কিন্তু সেতারের সাথে যুক্ত। তো সেতারের সাথে এই কটি মুখস্থ করলেই তোমার হয়ে যাবে। তো চলো নেক্সট নেক্সট আমরা দেখে নেব দু নম্বর, পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বহুবার রিপিট হয়েছে। তো এখানে সঠিক উত্তরটি হবে পণ্ডিত রবিশঙ্কর সেতারের সাথে যুক্ত। আমরা একটু আগে দেখলাম রবিশঙ্কর, বিলিয়াত খান এই দুটি নাম কিন্তু এই সেতারের সাথে বেশি জড়িত, বা বারবার পরীক্ষায় এই দুটোই কিন্তু রিপিট হয়, তোমরা এই দুটো বেশি করে মনে রাখবে। নেক্সট তিন নম্বর প্রশ্ন, জুবিন মেহতা কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? জুবিন মেহতা কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তো জুবিন মেহতা যুক্ত বেহেলার সাথে, এবং বেহেলার সাথে যুক্ত আরও কিছু বেশ গুরুত্বপূর্ণ নাম রয়েছে, সেগুলো হচ্ছে L Subramaniam, T N Krishnan, M S Gopalakrishnan, এই সমস্ত নামগুলো কিন্তু বেহেলার সাথে যুক্ত। তো চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেব। চার নম্বর প্রশ্ন, আমির খসরু কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বারবার প্রিভিয়াস ইয়ারে রিপিট হয়েছে, তোমরা জানো এই কোশ্চেনটা অনেকবার ডাব্লিউবিসিএসেও এসেছে। তো আমির খসরু ছিল সেতারের সাথে যুক্ত, সেতারের সাথে যুক্ত ছিল আমির খসরু। নেক্সট
পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা WBP Constable এবং কেপি কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছ তারা আমাদের এই পিডিএফ দুটি সংগ্রহ করতে পারো। তো একটি হচ্ছে দেখো ডাব্লিউবিএন কেপি স্ক্যানার, এই ডাব্লিউবিএন কেপি স্ক্যানার পাচ্ছ তোমরা দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত WBP বোর্ড এবং কেপি বোর্ড যে সমস্ত পরীক্ষা নিয়েছিল সেই সমস্ত পরীক্ষার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যান্সার তোমরা এখানে পেয়ে যাচ্ছ, যেগুলি তোমাদের আপকামিং পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে অনেক কোশ্চেন রিপিট হয় এবং তার সাথে সাথে কী ধরনের কোশ্চেন আসতে পারে তোমার পরীক্ষায় সেটা তুমি একটা স্বচ্ছ ধারণা কিন্তু এখান থেকে প্র্যাকটিস করলে বুঝতে পারবে, এবং বহু প্রশ্ন কিন্তু বারবার রিপিট হয়েছে। তো এটা অবশ্যই তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ।
এখানে তোমরা সমস্ত সাবজেক্টের কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে এ ফোর সাইজে, তোমরা চাইলে প্রিন্ট করেও পড়তে পারো, কোনো প্রবলেম হবে না। তো এই পিডিএফটির দাম রয়েছে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকার বিনিময়ে এই পিডিএফটি তোমরা সংগ্রহ করতে পারবে। এত কম দামে কোথাও তোমরা পাবে না। তোমাদের একদিনে হাত খরচা যদি না করো সেক্ষেত্রে তোমরা কিন্তু এই পিডিএফ দুটি সংগ্রহ করতে পারবে, যেটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এবার আসলে দ্বিতীয় পিডিএফটি। দ্বিতীয় পিডিএফটি হচ্ছে আমার পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জন্য স্পেশাল একটি প্র্যাকটিস সেট। তো এখানে তোমাদের টোটাল পঞ্চান্নটি মডেল সেট দিয়ে এই প্র্যাকটিস সেটটি তৈরি করা হয়েছে। সম্পূর্ণ নতুন সিলেবাস, তোমাদের যে একটি মাত্র পরীক্ষা হবে, মেনের যে প্যাটার্ন ছিল সেরকম প্যাটার্ন, পঁচিশটা জিকে, পঁচিশটা ম্যাথ এবং পঁচিশটা জিআই, তার সাথে দশটি ইংলিশ, ঠিক সেইরকমভাবেই কিন্তু কোশ্চেনটা তৈরি করা হয়েছে এবং এই সেটগুলো তৈরি করা হয়েছে। সম্পূর্ণ নতুন আপডেটেড ভার্সন এটি। তোমাদের ষোলোটি ফুল প্র্যাকটিস সেট পেয়ে যাচ্ছ, অর্থাৎ পঁচাশি নম্বরে ষোলোটি তোমরা প্র্যাকটিস সেট পাচ্ছ এবং প্রতিটা সাবজেক্টের স্পেশাল করে দশটি করে প্র্যাকটিস সেট তোমরা পেয়ে যাচ্ছ, অর্থাৎ জিকের দশটি প্র্যাকটিস সেট, ইংলিশের দশটি প্র্যাকটিস সেট, জিআই এর দশটি প্র্যাকটিস সেট এবং ম্যাথের দশটি প্র্যাকটিস সেট তোমরা পেয়ে যাচ্ছ। এর সাথে আরও পাচ্ছ তোমরা প্রিভিয়াস ইয়ারের দু হাজার উনিশ এবং কুড়ির মেন পরীক্ষার প্রশ্ন উত্তর। তো তোমরা জানো তোমাদের মেনের সিলেবাস অনুযায়ী কিন্তু পরীক্ষা হবে, সেক্ষেত্রে মেন পরীক্ষার কিন্তু কোশ্চেনগুলো এখানে অ্যাড করা হয়েছে। তো সম্পূর্ণ নতুন সিলেবাস অনুযায়ী কিন্তু এটা করা হয়েছে। তো এটারও কিন্তু প্রাইস রয়েছে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা রয়েছে এটারও প্রাইস। তো তোমরা যারা নিতে ইচ্ছুক তারা nine one double four six nine seven six six four এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে বাই করে নিতে হবে, অথবা দেখো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ডাইরেক্ট বাই করতে পারো। আর যারা এই দুটো পিডিএফ একসাথে নিতে চাও তারা তাদের প্রাইস পড়বে মাত্র ওয়ান ফিফটি রুপিস, অর্থাৎ দেড়শো টাকায় তোমরা দুটি পিডিএফ পেয়ে যাচ্ছ। তো যারা নিতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই নিয়ে নাও, মাত্র দেড়শো টাকায় তোমরা কিন্তু এই পিডিএফটা পেয়ে যাচ্ছ, দুটো পিডিএফ একসাথে পেয়ে যাচ্ছ মাত্র দেড়শো টাকার বিনিময়ে। দেড়শো টাকার বিনিময়ে তোমরা দুটো পিডিএফ পেয়ে যাচ্ছ। তো একদিনের হাত খরচা তুমি যদি না করো সেক্ষেত্রে অবশ্যই তুমি এটা বাই করতে পারবে। তো আমি বলবো এখন থেকেই বাই করে তোমার প্র্যাকটিস সেট শুরু করে দাও, কারণ প্র্যাকটিস করলে তুমি বুঝতে পারবে কোথায় তোমার খামতিটা রয়েছে। যতক্ষণ না তুমি প্র্যাকটিস করছো ততক্ষণ কিন্তু বুঝতে পারবে না। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে বাই করে নেবে। আর একটি রিকোয়েস্ট করবো, যদি তুমি এই প্র্যাকটিস সেটটা নাও সেক্ষেত্রে কিছু ওএমআর শিট প্রিন্ট আউট করে মোবাইলের মাধ্যমেই কিন্তু প্র্যাকটিস সেটটা টাইম ধরে দেবে, তাহলে কিন্তু বুঝতে পারবে তোমার খামতিটা কোথায়, কী বাড়াতে হবে, তোমার যে টাইমিংটা সেটা কেমন হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু বুঝতে পারবে। তো নিজেকে কিন্তু এখন থেকে প্রিপারেশান নিতে হবে। তো এই বলে চলো আমরা পরবর্তী প্রশ্নটা দেখে নেবো। তো যারা নিতে ইচ্ছুক নিয়ে নিও। তো ধন্যবাদ।
যুক্ত সাজ্জাদ হোসেন কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তো সাজ্জাদ হোসেন যুক্ত আমাদের সানাইয়ের সাথে, তো option B is the right answer. তো সানাইয়ের সাথে যুক্ত বেশ গুরুত্বপূর্ণ কটি নাম রয়েছে, তো সেগুলোর মধ্যে হচ্ছে ওস্তাদ বিসমিল্লা খান, আলী আহমেদ হোসেন, কৃষ্ণরাম চৌধুরী, রঘুনাথ প্রসন্ন, এই নামগুলো কিন্তু বেশি ইম্পর্টেন্ট। এই ওস্তাদ বিসমিল্লা খান এটা কিন্তু অনেকবার পরীক্ষায় রিপিট হয়েছে, তার সাথে আলী আহমেদ হোসেন এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। তো এই দুটো কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। তো তোমরা অবশ্যই এই মনে রাখবে যে সানাইয়ের সাথে ওস্তাদ বিসমিল্লা খান যুক্ত ছিলেন। নেক্সট,
ছ নম্বর প্রশ্ন, আদনান সামি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? আদনান সামি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তো আদনান সামি যুক্ত হচ্ছেন আমাদের পিয়ানোর সাথে, পিয়ানোর সাথে যুক্ত আদনান সামি। তো পিয়ানোর সাথে যুক্ত আরও কিছু ব্যক্তি রয়েছে, সেগুলো হচ্ছে আদনান সামি, উৎসবলাল, অনিল শ্রীনিবাসন, এটা হচ্ছে আদনান এই পিয়ানোর সাথে যুক্ত। নেক্সট সাত নম্বর প্রশ্ন, আল্লাহ রাখা খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? আল্লাহ রাখা খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এটাও কিন্তু প্রিভিয়াস ইয়ারে এসেছে। তাই সঠিক উত্তরটি হবে আল্লাহ রাখা খান তবলার সাথে যুক্ত। এবং তবলার সাথে যুক্ত আরও কিছু গুরুত্বপূর্ণ নাম রয়েছে, সেগুলো আমরা দেখে নেব। তো সেগুলো হচ্ছে ওস্তাদ আল্লাহ রাখা খান, তারপরে জাকির হোসেন, কিষান মহারাজ, এইগুলো কিন্তু বেশি ইম্পর্ট্যান্ট। তার সাথে সাবির খান, সন্দীপ দাস, শান্তা প্রসাদ, শওকত আহমেদ খান, রাধাকান্ত নন্দী, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। তার সাথে সবথেকে বেশি ইম্পর্টেন্ট নাম হচ্ছে জাকির হোসেন এবং ওস্তাদ আল্লাহ রাখা খান, কিষান মহারাজ, এই তিনটি নাম কিন্তু বেশি ইম্পর্টেন্ট আমাদের তবলার সাথে যুক্ত। নেক্সট আট নম্বর প্রশ্ন, ওস্তাদ জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? একটু আগে তোমাদেরকে জানালাম, তো তবলার সাথে যুক্ত তিনি। তো option A is the right answer. Next, Bikram Ghosh কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? বিক্রম ঘোষ কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তো ঘটম নামক বাদ্যযন্ত্রের সাথে যুক্ত বিক্রম ঘোষ। ঘটমের সাথে আর কিছু নাম রয়েছে, সেগুলো দেখে নেবো। সুরেশ বৈদ্যনাথ, হরিহর বিনয়কর, বিক্রম ঘোষ, এই তিনজন কিন্তু যুক্ত রয়েছে বিশেষভাবে ঘটমের সাথে। নেক্সট দশ নম্বর প্রশ্ন, আলাউদ্দিন খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? আলাউদ্দিন খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তো আলাউদ্দিন খান যুক্ত হয়েছে সারদের সাথে। তো সারদের সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ নাম রয়েছে, সেগুলো দেখে নাও এবার। আমজাদ আলী খান ভীষণ গুরুত্বপূর্ণ, পরীক্ষায় বারবার এটাই রিপিট হয়, সারদের সাথে যুক্ত আমজাদ আলী খান, এই নামটা কিন্তু তোমাদের বেশি গুরুত্বপূর্ণ। তার সাথে আলাউদ্দিন খান, আলী আকবর খান, বুদ্ধদেব দাশগুপ্ত, ওয়াজাহাত খান, এই সমস্ত নামগুলো কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ, তো তোমরা অবশ্যই এগুলো দেখে রাখবে, মনে রাখবে। নেক্সট এগারো নম্বর প্রশ্ন, পণ্ডিত রাম নারায়ণ ও সাব্বির খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? পণ্ডিত রাম রামনারায়ণ এবং সাব্বির খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ, সারঙ্গীর সাথে যুক্ত। তো সারঙ্গীর সাথে যুক্ত আরও কিছু নাম রয়েছে, সেগুলো হচ্ছে ওস্তাদ শুকুর খান, ওস্তাদ সুলতান খান, রমেশ মিশ্র, পণ্ডিত রামনারায়ণ, সাব্বির খান, এগুলো কিন্তু আমাদের সারঙ্গীর সাথে যুক্ত। নেক্সট বারো নম্বর প্রশ্ন, এল সুব্রমণিয়াম কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এল সুব্রমণিয়াম কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি, বেহেলার সাথে যুক্ত এল সুব্রমণিয়াম, অর্থাৎ option D is the right answer. তো বেহেলার সাথে যুক্ত আরও কিছু গুরুত্বপূর্ণ নাম রয়েছে, সেগুলো হচ্ছে L Subramaniam, T N Krishna, M S Gopalakrishna, এই সমস্ত নামগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের বেহেলার সাথে যুক্ত এই সমস্ত ব্যক্তি। নেক্সট তেরো নম্বর প্রশ্ন, দেবাশিস ভট্টাচার্য ও বিশ্বমোহন ভাট কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? দেবাশিস ভট্টাচার্য ও বিশ্বমোহন ভাট কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত?
তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ, গিটারের সাথে যুক্ত। গিটারের সাথে যুক্ত আরও কিছু গুরুত্বপূর্ণ নাম রয়েছে, যার মধ্যে ব্রিজভূষণ কাবরা এটা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ, এবং বিশ্বমোহন ভাট, বরুণ পাল, কামলা শঙ্কর, দেবাশিস ভট্টাচার্য, এই সমস্ত নামগুলো কিন্তু গিটারের সাথে যুক্ত। নেক্সট, হরিপ্রসাদ চৌরাশিয়া ভীষণ গুরুত্বপূর্ণ, ভিভিআই রেখে দেবে এটা। হরিপ্রসাদ চৌরাশিয়া বহুবার আমাদের ডাব্লিউবি পরীক্ষায় রিপিট হয়েছে, তার সাথে আমাদের ডাব্লিউবিসিএস পরীক্ষায় রিপিট হয়েছে এই প্রশ্নটি। তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে বাঁশির সাথে যুক্ত হরি হরিপ্রসাদ চৌরাশিয়া। হরিপ্রসাদ চৌরাশিয়া বাঁশির সাথে যুক্ত। তো বাঁশির সাথে যুক্ত আরও কিছু গুরুত্বপূর্ণ নাম রয়েছে, সেগুলো হচ্ছে হরিপ্রসাদ চৌরাশিয়া, পান্নালাল ঘোষ এবং টি আর মহালিঙ্গম। টি আর মহালিঙ্গম তিনিও কিন্তু বাঁশির সাথে যুক্ত। এবং হরিপ্রসাদ চৌরাশিয়া এবং পান্নালাল ঘোষ এই দুটো নাম কিন্তু বারবার রিপিট হয়, অল্টারনেট হিসেবে পান্নালাল ঘোষ একবার আসে, একবার হরিপ্রসাদ চৌরাশিয়া আসে। তো হরিপ্রসাদ চৌরাশিয়াটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট, তোমরা মনে রাখবে, বাঁশির সাথে যুক্ত তিনি। নেক্সট, পনেরো নম্বর প্রশ্ন, শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তো শিবকুমার শর্মা সন্তুর এই বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। Option C is the right answer. তো সন্তুরের সাথে যুক্ত আরও কিছু ব্যক্তি রয়েছে, যার মধ্যে শিবকুমার শর্মা একজন শ্রেষ্ঠতম, এবং ভজন সপরি, তরুণ ভট্টাচার্য, উল্লাস বাপ্ত, রাহুল শর্মা এবং অভয় সাপড়ি, এই সমস্ত নামগুলো কিন্তু আমাদের সন্তুরের সাথে যুক্ত। পরবর্তী প্রশ্নটি আমরা দেখে নেব। ষোলো নম্বর প্রশ্ন, আসাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? আসাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তো আসাদ আলী খান বীণার সাথে যুক্ত, বীণার সাথে যুক্ত আসাদ আলী খান। তো বীণার সাথে যুক্ত আর কিছু নাম আমরা দেখে নেব। তো বীণার সাথে যুক্ত হচ্ছে আসাদ আলী খান, জিয়া মহিউদ্দিন দাগার, জয়ন্তী কুমারেশ, হিন্দরাজ দিবেকার, গোপাল কৃষ্ণ, এই সমস্ত নামগুলো কিন্তু বীণার সাথে যুক্ত। নেক্সট নেক্সট হচ্ছে ওমায়ালপুরম কে শিবরামন কোন বাদ্যযন্ত্রের সাথে কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? উমায়ালপুরম কে শিবরামন কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তাই এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি, মৃদঙ্গ। মৃদঙ্গের সাথে যুক্ত উমায়ালপুরম কে শিবরামন। নেক্সট, তো আমরা মৃদঙ্গের সাথে যুক্ত আর কিছু কোশ্চেন মানে নাম দেখে নেবো, সেগুলো হচ্ছে পলঘাট মণি আইয়ার, দক্ষিণামূর্তি পিল্লাই, উমায়ালমপুরম কে শিবরামন, এই সমস্ত নামগুলি মৃদঙ্গের সাথে যুক্ত। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রশ্ন উত্তর। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, এবং এই কটি নাম তোমরা যদি একবার দেখে রাখো অবশ্যই তোমাদের মনে থাকবে। তো পরীক্ষায় যদি এখান থেকে কোশ্চেন আসে, এর বাইরে আসবে না, এখান থেকে আসবে। তো তোমরা একবার ভালো করে দেখে নেবে, আর একবার দেখতে হলে আর একবার রিপিট করে দেখে নেবে, তো অবশ্যই কাজে আসবে। তো ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। আর যারা পিডিএফ নিতে চাও অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে কথা বলে নিও, হোয়াটসঅ্যাপ থেকে তোমরা পিডিএফটি সংগ্রহ করতে হবে মাত্র আশি টাকা দিয়ে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো মতো পড়াশোনা করতে থাকো। ধন্যবাদ।